আজ আমরা একটা নতুন টপিক পড়ব, সেটা হলো যে চাইল্ড স্টাডির একটা টপিক যার নাম হচ্ছে শিক্ষণ অক্ষমতা সংক্রান্ত রোগ ও তার পরিচয়। প্রতিবারই প্রাইমারি টেটে এখান থেকে এক বা দু নম্বর প্রশ্ন এসেই থাকে। তো চলো সেটা একবার সেটা দেখে নিই যে কোন প্রশ্নগুলো পড়তে হবে। এখানে বারোটা রোগ ও তার বিভিন্ন উপকরণ জানানো হয়েছে, কিন্তু তার মধ্যেও কিছুগুলো ইম্পর্টেন্ট আছে, সেগুলো আমি বলে দেব। প্রথমটা হলো যেমন মায়োপিয়া। মায়োপিয়া হচ্ছে সাধারণত দূরের দৃষ্টি ব্যাহত হয়। মায়োপিয়া রোগের কব হচ্ছে দূরের দৃষ্টি ব্যাহত হয়। তারপর দ্বিতীয়টা হচ্ছে হাইপার হাইপার মাট্রোপিয়া। হাইপার মাট্রোপিয়া কাছের দৃষ্টি ব্যাহত হয়। এই মায়োপিয়াটা পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তাই এটা ভালো করে করবে। মায়োপিয়াটা পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এটা ভালো করে করতে হবে। হাইপারমেট্রোপিয়া কাছের দৃষ্টি ব্যাহত হয়, এটাও পরীক্ষায় অনেকবার এসেছে। সব ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া কথার অর্থ হচ্ছে ভাষাগত সমস্যা, পড়া লেখা বানান কথা বলার সমস্যা, এগুলো হচ্ছে ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়াও পরীক্ষায় আসে, তাই এটাও করতে হবে। তারপর বলছে ডিসক্যালকুলিয়া। ডিসক্যালকুলিয়া কথার অর্থ হচ্ছে অঙ্ক করার সমস্যা। এটা প্রধানত অঙ্কের পেডাগজি যখন পড়বে, অঙ্কের পেডাগজিতে বা অঙ্কের পেডাগজি থেকে যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে প্রায় বেশিরভাগ সময়ই এই শব্দটা দেখা যায় যে ডিসক্যালকুলিয়া কথার অর্থ কী, তখন এটা জানতে হবে অঙ্ক করার সমস্যা। এরপর বলছে ডিসগ্রাফিয়া। ডিসগ্রাফিয়াটা কী হচ্ছে না লেখার সমস্যা। Visual processing disorder, very very important. Visual processing disorder এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটার কথার অর্থ হচ্ছে মানচিত্র পঠনে সমস্যা। এটা ইংলিশেও আসতে পারে একই নাম নিয়ে, বাংলাতেও আসতে পারে, পরিবেশবিদ্যাতেও আসতে পারে, আবার অঙ্কতেও আসতে পারে। Auditory processing disorder, auditory processing disorder কথার অর্থ হচ্ছে শ্রবণগত সমস্যা। অ্যাফাসিয়া, অ্যাফাসিয়া হচ্ছে মৌখিক অসামঞ্জস্য অসামঞ্জস্যতা। ল্যাপসাস, ল্যাপসাস হচ্ছে শব্দ, সংখ্যা, নাম মনে করতে না পারা। অ্যালজাইমার, অ্যালজাইমার এটা সাধারণত আমাদের যে একটা আমাদের যে একটা অধ্যায় আছে স্মৃতি, স্মৃতি বিস্মৃতি, সেইখান থেকে এই প্রশ্নটা অনেক সময় দেয় যে আমরা দীর্ঘদিনের কিছু যখন অল্প মনে রাখতে পারছি না কোনো ব্যাপার, তাহলে সেটাকে কি বলে? বা বেশি বয়সে স্মৃতিভ্রম হওয়াটা কী রোগের মধ্যে পড়ে? সেটা তখন হবে অ্যালজাইমার। তাই এটাও করে রাখতে পারো। তাই এটাও করে রাখতে পারো। এরপরে হচ্ছে ম্যালাপ্রপিজম, একই ধরনের উচ্চারণযুক্ত ম্যালাপ্রপিজম, অর্থাৎ একই ধরনের উচ্চারণযুক্ত শব্দ উচ্চারণে ভুল হওয়া। তারপরে হচ্ছে ল্যাপসাস দিনগুলি, অর্থাৎ ওগুলো হচ্ছে পড়তে ও কথা বলতে অনিচ্ছাকৃত ভুল। তাহলে এখানে আমরা জানলাম কতগুলো রোগ ও তার উপকরণ। এবার তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দিলাম, অন্যগুলো যে তোমরা করবে না তা নয়, একবার হলেও চোখ বুজিয়ে রাখবে। আর এখান থেকে প্রতি পরীক্ষাতে, প্রতি প্রাইমারি টেট পরীক্ষাতে একটা না দুটো প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। Thank you.